ভীতুর বাচ্চা হচ্ছে ৫টা, তার মধ্যে ৪টে কালো আর একজন হচ্ছে এই দেখতে, কিন্তু কি অবস্থা এর পায়ের দেখুন, দুটো পায়ে টিক ভর্তি, গায়ে টিক ভর্তি। তোকে নিয়ে এসেছে আমি একটু রিলিফ দেওয়ার জন্য। এগুলো পরিষ্কার করবো ভালো করে। কি অবস্থা দেখুন পায়ে বেচারার। এবার তো আছে উল্টো দিক, যেটা বিপদ। শুধু পা থেকে, ৪টে পা থেকে এই বেরিয়েছে, এখনও গায়ে কানে ভর্তি। আপাতত আমি যতটা পারলাম রিলিফ দিলাম, বাকি তো কালকে দেখা যাবে। আপাতত এগুলোকে মারি ঠিক করে। এই জিনিসটা খুব ভালো, খুব কাজের। আপনাদের যদি পেট থাকে তো এটা ইউজ করতে পারেন। বেচারা প্রচণ্ড ভয় পেয়ে আছে। চলো মার কাছে চলো, আবার কালকে আমি করে দেবো, ঠিক আছে? চলো চলো। আরে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। চলো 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 চলো। ভীষণ ভয় বেচারা। কি হয়েছে বাবা? এটা হচ্ছে ছেলে, ওর পাঁচখানা বাচ্চা হচ্ছে, তার মধ্যে ৪টেই হচ্ছে ওর স্কিন টোনে, একটা হয়েছে সম্ভবত বাবার মতো। চলো, এই যে ওর মা প্রচণ্ড ভীতু, ওই জন্য ওর নাম হচ্ছে। চলো, ওখানে আরও ৪ পিস, কালকে দেখি যদি পারি তাহলে ওদেরকেও একটু পরিষ্কার করে দেবো। আমি তো ভাবতেই পারিনি যে এইরকম বীভৎস অবস্থা হয়ে যাবে। ওখানে আছে পিসগুলো খাইনি ওর মা। বাচ্চাকে নিয়ে গেছি, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এখানে একজন, যাও তুমি যাও যাও যাও, দেখি তোমার অবস্থা দেখি। এর অবস্থা একটু বেটার মনে হচ্ছে, এর অতটা নেই। দেখি তোমার অবস্থা দেখি। আরে বাবারে, তোমারও তো প্রচণ্ড খারাপ অবস্থা। ঠিক আছে দাঁড়াও, কালকে ব্যবস্থা করবো সব। তোমার অবস্থা দেখি, তুমি তো অলরেডি চুলকাচ্ছ। বাহ, সেম অবস্থা সব কটার, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এখন করে কোনো লাভ নেই, সব কটাকে মোটামুটি নিয়ে গিয়ে ভালো করে ঝামা ঘষতে হবে। আরেকজন যাকে পরিষ্কার করলাম সে তো লিটারালি ভয় আমার পালিয়েছে, কোথায় গেল? ওর ভাই বোনের কাছে গিয়ে বসে আছে। কালকে সব কটাকে ধরে পরিষ্কার করতে হবে। কি করেছিস অবস্থা, হ্যাঁ? ছি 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 ছি। Tata, good night. চলো কেন মা, বাচ্চা ফেরত দিয়ে দিয়েছি, কিচ্ছু করিনি তোমার বাচ্চার সাথে। কেন তুমি এই ঘি বাচ্চা, ওই ছেলেটা কি তোর? হ্যাঁ।